এসআইয়ের আবহে সুকান্ত মজুমদারের সোশ্যাল মিডিয়ায় পোস্টকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে Dakshin Dinajpur জেলার রাজনৈতিক মহলে। এদিন তিনি এক্স হ্যান্ডেল এবং ফেসবুকে দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থানার করখা গ্রামে বসবাসকারী আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগম নামে দুই বাংলাদেশি নাগরিকের বাংলাদেশি পরিচয়পত্র দিয়ে পোস্ট করেন। তার অভিযোগ, ওই দুই অবৈধ অনুপ্রবেশকারীর বাংলাদেশি পরিচয়পত্র দিয়ে বংশীহারী থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। জানা গিয়েছে, গত দু হাজার তেইশ সালের নভেম্বরে বংশীহারী থানার করখা গ্রামের বাসিন্দা ফিরোজ মিয়া বংশীহারী থানায় লিখিত অভিযোগ জানান অবৈধ অনুপ্রবেশকারী ওই দুইজনের বিরুদ্ধে। বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অভিযোগ, দুবছর হয়ে গেলেও ওই দুই অনুপ্রবেশকারীর বিরুদ্ধে পুলিশ এখনো কোনো ব্যবস্থা নেয়নি। এদিন ফিরোজ মিয়ার স্ত্রী নাসিমা পারভিন একই অভিযোগ করেন। তবে অভিযুক্ত আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগমকে এদিন সকাল থেকেই বাড়িতে পাওয়া যায়নি। সুকান্ত মজুমদারের সোশ্যাল মিডিয়ায় পোস্টের পর থেকেই তারা বাড়ি থেকে বেপাত্তা হয়ে যান বলে মনে করা হচ্ছে। বিজেপির Dakshin Dinajpur জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, বংশীহারী থানায় দুজন বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। সেই বিষয়ে সুকান্ত মজুমদার টুইট করেছেন। তিনি বলেন, এইভাবে অনুপ্রবেশকারীরা এই দেশে এসে কোনো দুষ্কর্ম বা অঘটন ঘটাতে পারে, এর বিরুদ্ধে অবিলম্বে পুলিশি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানায়। অপরদিকে Dakshin Dinajpur তৃণমূলের জেলা সহ সভাপতি সুভাষ চাকি জানান, সুকান্ত মজুমদার কি পোস্ট করেছেন সেটা বিবেচ্য নয়, আদালতে তথ্য প্রমাণ দিতে পুলিশ তদন্তে যা পাবে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে অভিযোগকারী ফিরোজ মিয়ার স্ত্রী নাসিমা পারভিন কি বলেছেন শুনুন।
দখল করে আছে?
আব্দুল মান্নান আর লাভলি বেগম।
কবে থেকে?
দু বছর হয়ে আসছে, মানে দু বছর হয়নি, হয়ে আসছে, এক বছর পার হয়ে গেছে।
কি কি কারণে?
কী কারণে আমি বলতে পারবো না, আমার স্বামী ওগুলো বলতে পারবে কী কারণে, কিন্তু ওরা বলছে আমার ভাই হিসাবে আসা, বলছে বলে ভাই।
তো ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি বাংলাদেশ, ওদের বাংলাদেশের গ্রুপ ট্রুপ সব আছে আমার কাছে, আধার কার্ড, ভোটের ছবি সব কিছু আছে, আমি দেখাতে পারবো প্রমাণপত্র আধার কার্ডে, ভোটের ছবি।
তো তো তাও কেন এখানে আছে তাহলে?
বলছে ভাই জোর জবরদস্তি আছে।
তো আপনারা এই নিয়ে থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ করেছি, দুইবার করে করেছি,
কোনো ব্যবস্থা হয়নি?
কোনো ব্যবস্থা নেয়নি, কিছু করিনি।
তাহলে কি মনে করছেন যে প্রশাসন ব্যর্থ?
প্রশাসন হ্যাঁ ব্যর্থই, প্রশাসন বলে কিছু জিনিস নাই। আমাদের যদি মেরে ফেলে তাও প্রশাসনের কিছু না। আমাদের এরকমও হয় অবস্থা হয়ে গেছিলো যে আমাদের কখন মেরে ফেলে, আমাদের তাও হুমকি দেয় মাঝে সাঝে, আমাদের হুমকি দেয় মাঠে ঘাটে দেখতে পারে যে কখন মারবই, আজ হোক কাল হোক, আমার আমার সঙ্গে চ্যালেঞ্জ করছে, আজ হোক কাল হোক তোমার স্বামীকে মারবই।
আপনারা কি চাইছেন?
আমি চাইছি ওই যেখানকার লোক ছিল সেখানে চলে যা।
আপনার না
পাশাপাশি এলাকার বাসিন্দা প্রশান্ত বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনাদের এটা কোন এলাকা? এটা
মানে বুথ না, এটা লালপুর ধরে।
না, এটা কোন এলাকা বলে এই জায়গা?
এটা
তো এখানে আপনার ফিরোজ মিয়ার বাড়িতে কে আছে?
ফিরোজ মিয়ার বাড়ি বলতে এখন ওর ভাই আসছে।
কি নাম?
নাম তো আমরা বিশু বলে জানি, ওর নাম জানি না।
ওরা কতদিন থেকে এখানে আছে?
এখন ইদানিং আসছে তো।
হুম, বাংলাদেশে কতদিন থেকে ছিল?
ওখানে ভালোই ছিল মোটামুটি বিশ পঁচিশ বছর।
তো ওখান থেকে হঠাৎ করে এখানে কেন এসেছে?
কেমন করে বলবো লোকের কথা, আমরা কেন আসছে কেন গেল ওটা তো আমরা জানি না এতটা।
তো আপনারা কি চাইছেন?
হুম, আমরা আর কি বলবো, আমাদের বলার কি আছে।
এই যে হঠাৎ বাংলাদেশ থেকে এতদিন পর হঠাৎ করে আসলো
হ্যাঁ,
দুইজন, তো কি বলবেন বিষয়টা?
তা আসা তো উচিত ছিল না, কিন্তু আসছে কেন এখন ওই জানে।
আপনার নাম?
আরেক প্রতিবেশী রামলা বর্মন কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার পিছনের বাড়িতে বাংলাদেশ থেকে কে এসছে?
বিশু মিয়া, বিশু নামেই চিনি ওক।
বিশুর সঙ্গে আর কে এসছে?
ওনার স্ত্রী, ওনার ছেলে মেয়ে।
কোথা থেকে এসছে ওরা?
এখন বাংলাদেশ কোথায় ছিল এটা তো জানি না।
মানে কতদিন ছিল ওখানে বাংলাদেশে?
বাংলাদেশ কতদিন ছিল বলতে, যখন আমার উননব্বই সালে আমার বিয়ে হয় তখন ওই ছেলে আমার বিয়ের বরযাত্রী গেছিলো, এইটুকুই জানি। তারপর বিয়ের পর তো নতুন বউ আমি, তারপর ও চলে গেছে বাংলাদেশে, ওর বাবার সঙ্গে গেছিলো।
তো এই যে হঠাৎ করে এতদিন পর বাংলাদেশ থেকে আসলো, কার বাড়িতে এসছে?
ও তো বলে ওর ভাইয়ের বাড়িতে আসছে, ওটা ওর বাবার বাড়ি ছিল, বাবা মারা গেছে।
তো এই যে হঠাৎ করে বাংলাদেশ থেকে আসলো এতদিন পর, তো কি বলবেন বৌদি?
আমরা কি বলবো, ওদের ভাই এখন ওরা কি বলবে আমরা কি করে জানবো?
তো বাংলাদেশ থেকে এভাবে কি কেউ আসতে পারে হঠাৎ করে?
এটা আমরা কি করবো? এখন তো বাংলাদেশ থেকে আসতে গেলে বা বাংলাদেশ যেতে গেলে হচ্ছে পাসপোর্ট করতে হয়, এটুকুই আমরা জানি। এখন ওরা কিভাবে আসছে, পাসপোর্ট করে আসলো কি কি করে আসলো সেটা তো আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম রমলা বর্মন।
সেই সঙ্গে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি বলেছেন জানুন।
দেখুন, বংশীহারি ব্লকের অন্তর্গত করখা এলাকায় ফিরোজ মিয়া বলে এক ব্যক্তি আব্দুল মান্নানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন যে আব্দুল মান্নান বলে যে ব্যক্তি আছেন তিনি অবৈধভাবে বাংলাদেশ থেকে এই দেশে অনুপ্রবেশ করেছেন এবং এই দেশের কোনো ক্ষতি করার উদ্দেশ্যে তিনি আছেন। তার নথিও পর্যন্ত প্রশাসনের কাছে এবং লিখিতভাবে কমপ্লেন করে জমা করার পরও সেই ব্যক্তির বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই দক্ষিণ দিনাজপুরের প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়নি। তারই অভিযোগে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, আমাদের বালুরঘাট লোকসভার সাংসদ, তিনি অভিযোগ করেছেন যে এইরকম যারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছেন, অর্থাৎ হিন্দুরা বিতাড়িত হয়ে আসছে সেটা আলাদা বিষয়, কিন্তু যারা অন্যান্য উদ্দেশ্যে নিয়ে এই দেশে এসে আছেন তাদের অবিলম্বে চিহ্নিতকরণ করা হোক, না হলে এই এলাকার যে নিরাপত্তা সেটা বিঘ্নিত হতে পারে। সেই জন্য অবিলম্বে প্রশাসনের নজর রাখার জন্য বলছি, এইরকম অপরাধীদের অবশ্যই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক।
সর্বোপরি তৃণমূলের জেলা সহ সভাপতি সুভাষ চাকি কি বলতে চেয়েছেন জানাবো।
বাংলাদেশি নিয়ে বংশীহারিতে সুকান্ত মজুমদার টুইট করেছে যে বারবার করে তাদের তথ্য দিয়ে পুলিশকে জানানোর পরেও পুলিশ কিছু করছে না। যে এই বিষয়টা কীভাবে দেখবেন? এসআইআর আবহে এখন এই পোস্টকে ঘিরে
দেখুন, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। একটা এসআইআরটা আলাদা জিনিস, আর কেউ বাংলাদেশি বা ভিন রাজ্যের ভিন রাষ্ট্রের নাগরিক হয়ে যদি সে এখানে বসবাস করে, তার জন্য আইনে, ভারতবর্ষের যে আইন আছে, বৈদেশিক আইন আছে, সেই আইনেই তার বিচার্য হবে। প্রকৃত ঘটনা তো তদন্ত করে পুলিশ কেস হলে তদন্ত করবে, পুলিশ দেখে তাকে কোর্টে বিচারের জন্য প্রেরিত করবে, তো সেখানটায় প্রকৃত তথ্যটা বেরিয়ে আসবে। এই ইতিপূর্বেও এই জেলায় দেখা গেছে, এই জেলায় কেন অন্যান্য জায়গাও দেখা গেছে, বা এই বাংলার বাইরেও দেখা গেছে যে ভিন রাজ্যের ভিন রাষ্ট্রের নাগরিক হিসাবে তাদেরকে ধরে পাঠানোর পাঠিয়েছে কোর্টে, আদালতে পাঠিয়েছে, আদালতে বিচার করে দেখা গেছে সে তার পক্ষে রায় গিয়েছে। এরকম ঘটনাও ভারতবর্ষে আছে, আমাদের বাংলাতেও হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তবে একটা কথা শুধু বলবো যে একটা লোককে বাংলাদেশি তকমা দেওয়াটা এটা খুব সহজ, কিন্তু এটা hard to believe for proof. প্রকৃত তথ্য প্রমাণ দিয়ে যদি তাকে দোষী সাব্যস্ত করা যায় তবেই সে বাংলাদেশি হবে বা ভিন রাষ্ট্রের নাগরিক হবে।
মানে যেই বিষয়টা উঠে এসেছে তাদের সুকান্ত মজুমদার টুইট করেছে, তাতে তাদের দুইজনেরই স্বামী স্ত্রী দুজনেরই বাংলাদেশের কার্ডেরও ছবি দিয়েছে এবং পুলিশ কিছু করছে না বলছে।
দেখুন, সুকান্ত মজুমদার কি দিল না দিল তাদের জন্য আসে যায় না, আইনের কিছু আসে যায় না। সুকান্ত মজুমদার ওই সব তথ্য নিয়ে গিয়ে আদালতের দ্বারস্থ হোক, তারপর দেখা যাবে। হ্যাঁ, ওনার কাছে অনেক তথ্য আছে, উনি অনেক কথা বলছেন। একটা লোকের বাংলাদেশি রেখে যায়, ওনার ওনার ঘরের বস ওনার ঘরে ওনার পার্টিতে বসবাস করে সেরকম লোকেরও আমরা দিয়ে দিতে পারবো যে তারা হয়তো বাংলাদেশে আছে, বাংলাদেশ থেকে এসে ওনার কাছে আছে, এখানে হয়তো অবৈধভাবে তারা কাগজপত্র করেছে। সুকান্তবাবু কি বললো সেটা বিচার্য বিষয় না, বিচার্য বিষয় হচ্ছে পুলিশ তদন্ত করে ওদের বিরুদ্ধে কি তথ্য জোগাড় করতে পারলো, সেটাই হচ্ছে বিষয়।
তবে এসআইআর শুরু হওয়ার আগেই বাংলাদেশিদের পালিয়ে যাওয়ার বিষয়টি বিজেপি নেতৃত্বকেই যে মান্যতা দিল তা বলাই বাহুল্য। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.